চা, আমি কি ভুল করে মাছের মধ্যে দুধটা ঢেলে দিলাম? না না, আমি ভুল করিনি, কিন্তু এই দুধ দিয়ে মাছের প্রসঙ্গে আমার একটা গল্প মনে পড়ে গেল, তখনই এই কথাটা আমি বললাম। তো এই গল্পটা আমি শুনেছিলাম আমার বাবার কাছ থেকে। গল্পটা আমি পরে বলবো, কিন্তু তার আগে বলি, এই দুধ মাছ রান্নাটা আমি আমার মার কাছ থেকে দেখেছিলাম। তাহলে Kumkum এর রান্নায় আজ থাকছে মায়ের মতো দুধ দিয়ে মাছের ঝোল অথবা মাছের ডালনা। আজকে আমার মায়ের আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এলাম, সেটা হচ্ছে দুধ কাতলা। এই রেসিপিটা সাধারণ কাতলা মাছের যে ধনে জিরে আদা বাটা দিয়ে হয় সেরকম হবে, তারপর জল না দিয়ে শুধু দুধ দিয়েই এটা হবে, তবে টমেটো পড়বে না এই রেসিপিটা। মাছের এই রেসিপিটা কিন্তু কোনো টক জাতীয় জিনিস পড়বে না। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। ফোড়নে যদি কেউ মনে করে শুকনো লঙ্কা দেবে, দিতে পারে। আমি কাঁচা লঙ্কা দিয়েই আজকে রান্নাটা করব। তো চলো রান্নাটা শুরু করি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। 4 পিস কাতলা আছে, এটা আমি আগে সর্ষের তেলে ভেজে নেব। আদা বাটার সাথে গোটা জিরে বেটে নিয়ে আমার মা দিত, কিন্তু আমি দিচ্ছি জেকে কিউমিন পাউডার, মানে জেকে জিরে গুঁড়ো। এটা একেবারে শিলে বাটা জিরের মতোই এর স্বাদ গন্ধ, রান্নাতেও ততটাই স্বাদ এনে দেয় জেকে কিউমিন পাউডার। আমি 1 চা চামচ জেকে কিউমিন পাউডার নিয়েছি আর 1 চা চামচ আদা বাটা নিয়েছি। নিয়ে আমি এটা জলে গুলে কিছুক্ষণ রেখে দেব। এবারে ফ্রাই প্যানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে যে মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কাতলা পিসগুলো আমি এক এক করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া ভাজলে হবে না, মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। আবার খুব যে হালকা ভাজা হবে তাও নয়, মিডিয়াম ভেজেই মাছগুলো তুলে রাখতে হবে। তা চলো মাছগুলো আগে ভেজে নিয়ে তারপর কিভাবে হচ্ছে তোমাদের দেখাই।
এবার বাবার সেই গল্পটা বলি। বেশ কয়েক দশক আগেরই ঘটনা এটা, ছোটোবেলায় বাবার কাছে শুনেছিলাম। বাবার এক বন্ধু, তার মা, তারা গ্রামের দিকেই থাকতেন। মা যখন রান্না করতেন তখন একটা ঘটিতে দুধ আর একটা ঘটিতে জল নিয়ে বসে রান্না করতেন। তখন তো উনুনে রান্না হতো, কয়লার উনুন বা কাঠের উনুন। তা উনুনে তখন একটু অন্ধকার অন্ধকার ভাব ছিল। উনি মাছের ঝোল রান্না করার সময় জল দেবার বদলে দুধ দিয়ে ফেলেছিলেন, কিন্তু সেই ঝোলটার স্বাদ হয়েছিল অসাধারণ। এই গল্পটাই বাবা আমাদের ছোটোবেলায় করেছিল। এবার কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেল। আমি একটা বাটিতে তুলে সাইড করে রেখে দিলাম। এবার দেখা যাক কী কী হচ্ছে। এই যে মাছ ভাজার যে তেলটা আছে, তাইতে আমি ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু মেথি দানা। মেথি দানাটা তেলেতে দেওয়ার পরে কিন্তু খুব কালো করে পুড়িয়ে ফোড়নটা ভাজলে চলবে না, হালকা ভেজে নিয়ে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। দুখানা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এবারে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম আদা আর জিরে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। জল দেবার প্রয়োজন নেই, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলেই চলবে। আমি কোনো জল দিইনি। যদি তোমরা দেখো যে মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমরা সামান্য 2-1 চামচ জল দিয়ে দিতে পারো। আচ্ছা, এবারে মশলাটা কষিয়ে নেবার পরে আমি কয়েকটা কড়াইশুঁটি আমি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমি দেখতে ভালো লাগবে আর স্বাদটাও ভালো হবে, আমি সেই জন্য কড়াইশুঁটি একটু দিলাম। আর দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ লবণ দিলাম। আর একটু চিনিয়ে দেব, সেই রকম হাফ চা চামচ চিনি দিয়ে মশলাটা আমি আরও একটু কষিয়ে নিতে হবে। চিনিটাও অপশনাল, তোমরা নাও দিতে পারো। আমি দিয়েছি টেস্টটা ব্যালেন্সের জন্য, একটু চিনি দিলে বেশ ভালো লাগে এই রেসিপিটায়। এবারে ভেজে রাখা মাছগুলো ওই কড়াইশুঁটি মশলার ওপরেই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এই রেসিপির আসল ইনগ্রিডিয়েন্টস দুধ। আমার মাছ আছে 350 পরিমাণ, আর আমি দুধও নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি আমি 350। এই দুধের সাথে আমি হাফ চা চামচ কাজু গুঁড়ো, কাজু আমি গুঁড়িয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে আমি দিয়ে দিলাম মাছের ওপরে। কাজু গুঁড়োটাও অপশানাল, তোমরা যদি অনেকে মনে করো যে সামান্য হাফ চামচ ময়দা গুলে নিয়ে দেবে, সেটাও দিতে পারো।
সেই কাজু গুঁড়ো বা ময়দা দেবার কারণ গ্রেভিটা একটুখানি ভালো হবে, ঘন হবে। প্রথমেই আমি 350 দুধ দিয়ে দিইনি, প্রথমে 150 দুধ কাজু গুলে দিয়েছি, তারপরে এবারে বাকি দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে ফোটাতে হবে দুধের সাথে। দুধের সাথে যখন মাছগুলো ফুটবে, মাছগুলো কিন্তু বারে বারে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবারে আমি দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু কোনো হলুদ পড়বে না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেব আমি 4 চামচের 6 ভাগের 1 ভাগ। এই সামান্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি গুলিয়ে নেব। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, সেটাও চা চামচের 4 ভাগের 1 ভাগ। আমি ঘরেই গরম মশলা গুঁড়িয়ে রেখে দিই। দারচিনি, এলাচ, লবঙ্গ এর গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঝোলটা আর একবার ফুটিয়ে নিতে হবে। রান্না কিন্তু অলমোস্ট রেডি। একটু টেস্ট করে নিয়ে তারপর দিতে হবে 1 চা চামচ ঘি। আমি 4টে মাছের গ্রেভি সমেত আমি 1 চামচ ঘি দিলাম। অবশ্যই তার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ঘিটা আমি পুরোটা মিশিয়ে নিলাম। এবার আমি একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। ধনেপাতা না থাকলেও কোনো সমস্যা নেই। ধনেপাতাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মাছের এই রেসিপিটা, এই দুধ মাছ কিংবা দুধ কাতলা, দুধ রুই যাই বলো না কেন, বা মাছ দিয়ে দুধের ঝোল বা দুধ দিয়ে মাছের ঝোল বা ডালনা যাই হোক না কেন, এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে করতে পারো। আমি কিন্তু আজকে একেবারে মায়ের মতোই রান্নাটা করলাম, খুব কম মশলা দিয়ে, এমনকি মশলার পরিমাণটাও খুবই কম দিয়েছি। তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে। আমি আজকে এভাবেই করলাম, এভাবেই তোমরা একদিন করে দেখো, ভীষণ সুন্দর স্বাদ আসে, খুব ভালো খেতে হয়, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তাহলে চলো রেসিপিটা আজ এখানেই শেষ করলাম। পরের এপিসোডে আবার দারুণ সুন্দর কোনো রান্না নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।